সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। একটু জোরে বলবেন তাহলে দর্শক মণ্ডলী শুনতে পারবে। তা আপনি আপনার বাড়ি কি এই গ্রামে?
আমার বাড়ি ক্ষুদ্র মনোহারা। আমি একজন ভ্যানালা, আমার নাম আব্দুল্লাহ মোহাম্মদ আইয়ুব আলী।
জি জি জি।
আমি রিক্সা ভ্যান চালাই, জায়গায় জায়গায় যাই। এই তেরো সালে তো মনে হয় নির্বাচন হচ্ছিল না?
জি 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 জি।
তেরো সালে নির্বাচনে আমি উপজেলা নির্বাচনে আমি এক জামাত প্রার্থীর মাইকিং প্রচার করার জন্য বের হই।
উপজেলা নির্বাচন,
কেউ না কেউ আমাকে জামাত হিসেবে ধরা দেয়, জামাতের ভোটার হিসেবে ধরা দেয়, আমাকে অনেক নির্যাতন করে, অনেক, একবার না দুই দুইবার।
আচ্ছা আচ্ছা।
তো আমার মতো সাধারণ ভ্যানালা, আমি সাধারণ একজন ভোটার, আমাকে যদি এইভাবে ধরে নিয়ে নির্যাতন করে তাহলে আমার কি থাকতে পারে? আমার অনেক সংসার, অনেক ভারী সংসার, তারপরেও আমার দুই দুইবার জেলে যাওয়া লাগছে, অনেক অর্থ সম্পদ খরচ হয়েছে।
জি জি জি।
আমার প্রতিবেশী খুব ভালো, সবাই আমাকে ইনশাল্লাহ জামাত থেকে চালাই লিছে। আর আমার বড় কষ্ট যে এত কিছু হওয়ার পরও আমার ছোট ভাইয়েরা দেশটা পরিবর্তন করলো, তার পরিবার তো এক ভাইকে মেরে আলাদা হলো, ওসমান হাদিকে।
জি। ওসমান হাদি, জি।
আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, এবং ইসলাম কায়েম করার জন্য যা যা করা দরকার সবই করবেন।
জি জি জি।
এইটাই আমার আক্ষেপ, আর আমার কোনো কথা নাই।
আচ্ছা, এই উল্লাপাড়া সলঙ্গাতে রফিকুল ইসলাম খান সাহেব কেমন নেতা বা কীরকম? আপনি তো রিক্সা চালক, বিভিন্ন জায়গায় যান, কীরকম সাড়া পাচ্ছেন আপনি?
ইনশাআল্লাহ আমি পরে এই জায়গায় ভাড়া নিয়ে যাই, জনমুখ জনসংখ্যা জন জনগণের মুখে যা শুনি তা খান সাহেব ভাই ছাড়া অন্য কাউকে ভোট দেবে না, তারা খান সাহেব ভাইকেই চায় এবং তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে।
জি
এবং আমরা যেরকম শুনি উল্লাপাড়া তো ইনশাল্লাহ পারবেই, ইনশাআল্লাহ অবশ্যই পারবে।
জি,
আবার শুনি নাকি সারা বাংলাদেশেই জামাত এবার ক্ষমতায় যাবে। আপনারা সবাই দোয়া করবেন এবং চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইসলামী আইনটা আমার একটু দেহে বড় কষ্ট লাগে, একটু দেহে কীরকম এরা চালাইতে পারে একটু দেখার দরকার আমাদের। আমরা তো অনেক দলে কি দেখলাম, আসেন আপনারা, আমরা একটু সমবেত হয়ে একটু দেখি না এরা কি করতে পারে।
পাঁচ বছর দেখতে তো সমস্যা নাই,
পাঁচ বছর দেখলে অসুবিধাটা কি?
না হলে আপনার আবার দেবো না ভোট,
না হলে আমরা দেবো না, আবার টেনে যেরকম নামাইলে আমরা আমি লীগ যেরকম নামাইলে ওদেরও নামাইয়া দেবো।
কিন্তু আমরা দেখতে পারি তো।
আপনারা আসেন, আমরা একটু দেখি এরা কি করতে পারে, এরা কিভাবে চালায় দেশটা।
আপনি কি মনে করেন রফিকুল ইসলাম খান উল্লাপাড়াতে জিতলে এই যে মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি, নিরীহ গরিব মানুষদেরকে অত্যাচার এবং বিচারের নামে যে অর্থ আত্মসাৎ, মামলা বাণিজ্য, এগুলো কি বন্ধ হবে তিনি ক্ষমতায় আসলে বা এমপি হলে?
ইনশাল্লাহ অবশ্যই বন্ধ হবে। তিনি একজন ভালো মানুষ আমার জানা মতে। তার দেশের বাড়ি গেছে, তার বাড়িতে গেছে, সবাই সবার ঠিক শুনেছি এবং তার আমার তার পাশে গেছি, সে আমাকে জড়াই ধরছে। তার আচার আচরণে আমার খুব ভালো মনে হয়েছে, মনে হয় আল্লাহর তরফের চেয়ে উনি ভালো মানুষ,
যোগ্য একজন নেতা হিসাবে কি মনে হয়?
যোগ্য অবশ্যই। সে একজন ভালো আলেম এবং ভালো একজন ভার্সিটির ছাত্র, মেধাবী ছাত্র।
সাবেক মেধাবী ছাত্র, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন।
হ্যাঁ,
তো ইনশাআল্লাহ জিতবে রফিক ভাই,
অবশ্যই জিতবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।